অনেক অপমান সহ্য করেছি, অনেকের কথা শুনেছি, এবার সময় এসেছে জবাব দেওয়ার। তবে মুখে নয়, কাজে দেখিয়ে দিতে হবে। ভুলগুলো আর করব না, এবার সফল হতেই হবে। পড়ে গেলেও আর থামব না, লম্বা পথ পেরিয়ে এগিয়ে যাব। বন্ধুরা, যদি সত্যিকারের সফল হতে চাও, তাহলে নিজেকে বোঝার চেষ্টা করো আর দুনিয়ার কথাকে উপেক্ষা করো। কে কি বলবে, কে কি ভাববে, এসব নিয়ে ভেবে সময় নষ্ট করো না। যদি সত্যি কিছু করতে চাও, তাহলে এসব চিন্তার ঊর্ধ্বে উঠতে হবে। জীবন এমনভাবে গড়ে তুলো যেন মৃত্যুর পরও তোমাকে মানুষ মনে রাখে। হয় এমন কিছু লিখে যাও যা সবাই পড়বে, নয়তো এমন কিছু করে যাও যা সবাই লিখবে। এই পৃথিবীতে অনেকেই আছে যারা হারের মধ্যেও জয়ের উপায় খুঁজে নিতে জানে। কিন্তু মনে রেখো, এমন মানুষের দৃষ্টিভঙ্গি অন্যদের চেয়ে আলাদা হয়। সত্যি কথা বলতে, সফল হতে বয়স কোনো বাধা নয়। আসল ব্যাপার হল তোমার মানসিকতা কতটা পরিপক্ক। কারো কথায় দারুণ শিক্ষা আছে। জীবন তোমাকে ধাক্কা দিয়ে ফেলতে পারে, কিন্তু হারিয়ে দিতে পারে না। জয় বা পরাজয় আমাদের নিজেদের সিদ্ধান্ত। বেশিরভাগ সময় আমরা নিজেই হার স্বীকার করে নিই, অথচ জীবন কখনো আমাদের পরাজিত করে না। তুমি যদি মন থেকে কঠোর পরিশ্রম করো, তবুও হয়তো প্রথম চেষ্টায় সফলতা নাও আসতে পারে। কিন্তু যদি একবার পড়ে গিয়ে আবার উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো, ব্যর্থ হয়েও হাল না ছাড়ো, তাহলে সফল হওয়া শুধু সময়ের ব্যাপার। ব্যর্থতা আসলে আরও শক্তিশালী হওয়ার সুযোগ দেয়। কিন্তু শুধু ভাগ্যের ওপর নির্ভর করলে কিছুই হবে না। তাই তো বলা হয়, সেই শ্রেষ্ঠ যার স্বপ্ন ভেঙেছে, যার প্রিয়জন ছেড়ে গেছে, তবুও সে বলে, আমি হার মানব না। ভিডিওর শেষে শুধু একটাই কথা বলবো, জীবনে যত কঠিন পরিস্থিতি আসুক, কখনোই হাল ছেড়ো না। যারা সহজেই হেরে যায়, তারা জীবনে কিছুই করতে পারে না, শুধু আফসোসের গহ্বরে ডুবে থাকে। প্রতিটি সমস্যার সমাধান আছে, কিন্তু তার জন্য সাহস লাগবে, পরিশ্রম করতে হবে। যদি হাল ছেড়ে দাও, তাহলে তোমার ক্ষতি তুমি নিজেই করবে। জীবন মানে লড়াই করা, এগিয়ে যাওয়া। আর হেরে গিয়ে বসে থাকা কাপুরুষের কাজ। হারিয়ে কিছু পাওয়ার মজাই আলাদা, কেঁদে আবার হাসার আনন্দই আলাদা, আর পরাজয়ের পর জয়ের স্বাদ তো অসাধারণ। তাই সফলতার পথে হাঁটার আগে নিজের সঙ্গে প্রতিজ্ঞা করো, আমি কখনো হার মানব না। কারণ যদি হেরে যাওয়ার জন্যই এসেছ, তাহলে শুরু করাই ভুল। যদি লক্ষ্য ঠিক করেই ফেলেছ, তাহলে পরাজয়ের কথা মনেও আনবে না, শুধু জয়ের স্বপ্ন দেখবে। আর মনে রেখো, শুনতে থাকো তোমার হৃদয়ের কণ্ঠস্বর।